দীঘা জগন্নাথপুরী যে মন্দির বানানো হয়েছে, আজকে আমাদের এই ওয়েস্ট বেঙ্গলের যে শাসক দলটা আছে তারা কীরকম ধরনের আমাদের হিন্দু ধর্মের আস্থাকে নিয়ে রাজনীতি খেলছে, হিন্দু ধর্মের ভালোবাসাকে নিয়ে কীরকম ছিনিমিনি খেলছে, হিন্দু ধর্মের মন্দিরকে নিয়ে কীরকম ধরনের নোংরামো করতে পারে, সেই বিষয় নিয়ে আজকে আপনাদের সঙ্গে আমি কথা বলবো। দীঘা জগন্নাথপুরীর যে মন্দির আছে, প্রিয় বন্ধুরা আপনারা লক্ষ্য করবেন, আর যেদিন আপনারা ওই দীঘা জগন্নাথ মন্দিরে আপনারা যাবেন সেই দিনকে কিন্তু দেখবেন আসলে ওইখানে কীরকম ধরনের হিন্দুদের আস্থাকে নিয়ে রাজনীতি খেলেছে এই ওয়েস্ট বেঙ্গলের শাসক দল। আপনি দীঘা জগন্নাথ মন্দির যাবেন, প্লাস আপনি পুরী জগন্নাথ মন্দির যাবেন, যদি রাস্তায় চলা ম্যানহলে জগন্নাথ লেখা থাকে তাহলে পুরীতে, পুরী জগন্নাথ মন্দিরে তাহলে কিন্তু কুরুক্ষেত্র হয়ে যাবে। এইটা কিন্তু স্বাভাবিক, ঠিক আছে? যে জগন্নাথ মন্দিরে সবাই জগন্নাথের নামে পা দিয়ে দিয়ে হেঁটে হেঁটে চলে যাচ্ছে, সেই জিনিসটা কিন্তু জগন্নাথ ধামে এবং ওই পুরী জগন্নাথ ধাম যে আছে সেইখানে কিন্তু এটা হওয়া খুবই চান্স কম আছে, ঠিক আছে? আজকে আমি কথা বলবো আমাদের এই রাজনীতি, আমাদের ওয়েস্ট বেঙ্গলে যে শাসক দল আছে তাদের নিয়ে আমি কথা বলবো। এই রকম ধরনের কেন জিনিসটা হলো আর কিসের জন্য হলো, এবং যখন মন্দির উদ্বোধন হয়, যখন মন্দির প্রতিষ্ঠা হয়, যখন অভিষেক করা হয়, তখন ওই বড় বড় পূজারীরা কী দেখেছিল? চোখে পট্টি বেঁধেছিল, কালো পট্টি বাঁধা ছিল ওই পূজারীদের চোখে? না বড় বড় যেসব ম্যানগুলো, যেসব হাই সোসাইটি ম্যানগুলো যেগুলো গিয়েছিল ওই দীঘা জগন্নাথ মন্দিরে ওপেনিংয়ের দিনে, তারা কি দেখতে পায়নি ম্যানহোলগুলো? যে ম্যানহোলের উপরে এইরকম বড় বড় অক্ষর দিয়ে লেখা আছে জগন্নাথ বলে, সেইটাকে পা দিয়ে দিয়ে যাওয়া হচ্ছে। জগন্নাথ মন্দির বানিয়েছে মন থেকে, কিন্তু জগন্নাথের নাম লেখা আছে রাস্তাতে, সেইটাকে কিন্তু লোক পা দিয়ে দিয়ে যাবে আসবে। সেই জিনিসটা কি খুবই ভালো হবে না এইটাকেও একটা রাজনীতির ইস্যু বানিয়েছে? হিন্দু ধর্মের, হিন্দুদের একটা মনোভাব নিয়ে ছিলিমিলি খেলা হচ্ছে, হিন্দুদের আস্থাকে নিয়ে রাজনীতি খেলা হচ্ছে। আপনারা কিন্তু কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট বক্সে অবশ্যই আপনারা জবাব দেবেন আজকে কীরকম পরিস্থিতি এই ওয়েস্ট বেঙ্গলে চলছে। আচ্ছা, যেদিনকে মন্দির ওপেনিং হয় সেদিনকে এমএলএ থেকে নিয়ে, এমপি থেকে নিয়ে এবং আমাদের ওয়েস্ট বেঙ্গলে যত বড় বড় মাথা ছিল রাজনীতির, এমপি, এমএলএ, মন্ত্রী, টোটালি প্রিয় মানুষজনরা যারা গিয়েছিল তারা কি ওই জায়গাটা কি দেখতে পায়নি? গোটা মন্দিরের মধ্যে কিন্তু ম্যানহোল বানিয়ে বানানো আছে, যে ম্যানগুলো ম্যানহলগুলোতে যে ম্যানহলগুলোতে এখন বর্তমানে সবাই মারিয়ে মারিয়ে যাচ্ছে, পা দিয়ে দিয়ে যাচ্ছে, এই জগন্নাথ নামটাতে পা দিয়ে দিয়ে যাচ্ছে। এইটা কি আমরা হিন্দুরা হয়ে সহ্য করতে পারবো? আমরা হিন্দু হয়ে কোনোদিন এই জিনিসটাকে আমরা সহ্য করতে পারবো না। এটা যদি মুসলিমদের মসজিদ হতো, সেই মসজিদে যদি নিচেতে কোনো টাইলসের উপরে আল্লাহ বলে লেখা থাকতো আর সেটাকে যদি পা দিয়ে দিয়ে যেত মুসলিমদেরই লোক, তো ওরা নিজেরা কি সহ্য করতে পারতো? এটা কোনোদিন সহ্য করতে পারতো না। প্রিয় দর্শক, এটা আমি বললাম একটা কথার কথা, এইটাই স্বাভাবিক, এইটাই হওয়া উচিত।
যে একটা আমাদের ভগবানের নাম নিচেই লেখা থাকবে, মাটির মধ্যে লেখা থাকবে, সেইটাকে আমরা মারিয়ে মারিয়ে যাব, আর এটা আমাদের জন্য খুব ভালো হবে। এই কথাটা আমি আপনাদেরকে বলছি, এটা কোনো দিনের জন্যই কিন্তু একদম ইম্পসিবল নয়। তাই আমাদের হিন্দু ধর্মের আমাদের হিন্দু ধর্মের আস্থাকে নিয়ে এই শাসক দল কীরকম ধরনের রাজনীতি করছে এবং মহাকালের মন্দির হবে সেই বিষয়টা নিয়েও কিন্তু একটা মাতামাতি চলছে এই শাসক দলেদের মধ্যে। ওয়েস্ট বেঙ্গলের রাজনীতিতে এখনই কথা উঠছে যে একটা মহাকাল মন্দির বানানো হবে, সেটা কোথায় বানানো হবে? সেটা হলো আসামে যে মহাকাল মন্দির আছে সেইখানে কিন্তু একটা বড় মন্দির বানানো হবে, খুবই হাই বাজেট থাকবে, আর সেইখানে হাই ডিমান্ডে বাজেটের লোকও যাবে। তো এইটাই হলো আমার বক্তব্য যে মন্দিরগুলোকে আপনারা বানাচ্ছেন, এই রাজনীতিটা আপনারা করছেন, রাজনীতিটা কিসের জন্য করছেন? হিন্দুদের মন্দির নিয়ে দু হাজার ছাব্বিশ আসছে, দু হাজার ছাব্বিশে ইলেকশন আসছে, সেই ইলেকশনে কি হিন্দুদের আস্থাকে নিয়ে এরকম আপনারা ছিলিমিলি খেলবেন? প্রিয় দর্শক, আপনারা অবশ্যই বুঝদার আছেন, আপনারা বুঝবেন, সবই কিছু বুঝছেন। এবং তার সাথে সাথে আমি আপনাদেরকে একটা কথা বলবো যে আজকে যেরকম পরিস্থিতির মধ্যে পরিস্থিতির মধ্যে এখন এই আমাদের ওয়েস্ট বেঙ্গলে যে রাজনীতি চলছে, আপনারা এই এর এর উপরে কি বলবেন? জগন্নাথ পুরী যে জগন্নাথ পুরীর যে মন্দির আছে, সেই মন্দিরের একটা অন্য রকম একটা কিন্তু নিয়ম শৃঙ্খলা আছে। আর এখন যে দীঘা জগন্নাথ নতুন মন্দির বানানো হয়েছে, সেই বানানো মন্দিরের যে ম্যানহোল আছে, সেই ম্যানহোলের উপরে কিন্তু জগন্নাথ লেখা আছে। এই জিনিসটা কেন করবে? এই জিনিসটাকে কি এই শাসক দলেরা দেখেনি? শাসক দলেরা কি দেখে শুনে এটা লাগিয়েছে? শাসক দলেরা কিসের জন্য লাগাবে? প্রশ্ন আমাদের কিন্তু আজকে এইটাই। হিন্দু, আমরা যে হিন্দু লোকেরা আছি, আমরা যে হিন্দু মানুষজন আছি, এটা আমাদেরকে বলা উচিত এবং বলা দরকার। এই জিনিসটা, এই কাজটাকে কেন করবে? জগন্নাথ নামের উপরে আমরা কিন্তু পা দিয়ে দিয়ে সবসময় যাচ্ছি, এটা আমাদের জন্য ভালো? এটা আমাদের জন্য কোনো দিনই ভালো না। তো যাই হোক প্রিয় বন্ধুরা, কমেন্ট বক্স খোলা আছে, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে বলবেন আপনাদের কি রায়। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।